বেরিয়ে পড়লাম দুজন একসাথে। মেঘলা আকাশ আর মোটর চালিত রিক্সা দ্রুত গতিতে ছুটে চলছিল। খুব দারুণ লাগছিল দুজনের। কিন্তু হঠাৎ বাদ সাধল বৃষ্টি। বৃষ্টি ভালোই লাগছিল, খারাপ না। বৃষ্টির সময় বৃষ্টি হবে, এটি তো স্বাভাবিক। বৃষ্টি শেষে আবার বেরিয়ে পড়লাম। গন্তব্য দুজনের খুব পছন্দের একটা জায়গা। আমরা এখন আছি যশোরে। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বৃষ্টি থামার পর আমরা গ্রামের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি। হঠাৎ রাস্তার পাশে জবা ফুল গাছ দেখতে পেলাম, ভালোই লাগলো। ভেজা পিচ ঢালা রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম। আমরা আমাদের পছন্দের জায়গায় চলে এসেছি। চলুন জায়গাটি একটু ঘুরে দেখা যাক। এখনই নাম বলছি না, আগে আপনাদের দেখাই। কি যে দারুণ পরিবেশ, এখানে না আসলে বুঝতে পারবেন না। একদম গ্রামীণ পরিবেশে, চারপাশে বিল এবং মাঝখানে পানির উপরে এই রেস্টুরেন্টটা করা হয়েছে। আমরা এখন আছি ক্যাফে বিল হরিণাতে। এটা যশোরের কাজীপুরে অবস্থিত। ছিটা রুটি এবং দেশি হাঁসের মাংস ভুনা খাওয়ার জন্য আমরা এখানে প্রায়ই আসি। খাবার অর্ডার করে আমরা এর মধ্যে কফি খেয়ে নিচ্ছিলাম আর টুকটাক গল্প চলছিল। এর মধ্যে আমাদের খাবার চলে আসছে, হাঁসের মাংস এবং সীতা রুটি।
ভাই, এক্সট্রা রুটি কয়টা লাগবে ওরা বলেন।
এক্সট্রা রুটি দুইটা দুইটা দিন।
চারটা।
অঞ্চলভেদে এই রুটির নামের ভিন্নতা থাকতে পারে, তবে আমাদের এখানে সিটা রুটি নামেই পরিচিত। দেখে কি মনে হচ্ছে তোমার কাছে?
এটা যে ঝোল কমাই দিছে, আগে তো তেল উঠে খাইতাম আমরা।
হ্যাঁ, কিন্তু দেখে তো মনে হচ্ছে একেবারে পুরো দেশীয় পদ্ধতিতে রান্না করা।
তা আছে।
ঠিক আছে, শুরু করো তাহলে। আমরা আসলে একবার খাওয়ার পরে আমাদের রুটি ফুরাই গেছে, অপেক্ষা করছি যে এক্সট্রা রুটি এবং মাংস চলে আসছে। খেয়ে একটা রিভিউ দাও তো, কেমন হয়েছে? স্বাদ ঠিক আছে?
একদম পারফেক্ট।
খাওয়া শেষে আমি আবার চলে গেলাম হাত ধুতে। রেস্টুরেন্টের সাথেই আবার কাঠের সিঁড়ি করা আছে। এরপর আমরা অর্ডার করেছিলাম পুদিনা পাতার জুস। এটি এদের এখানকার লাগানো গাছ থেকে পাতা দিয়ে তৈরি করা। এক কথায় অসাধারণ লাগলো। রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাওয়ার পথে এই ফুল গাছটি দেখলাম। এটি আসলে কি ফুল আমি জানি না, খুব ভালো লাগলো, এই জন্যে ভিডিওতে রেখে দিলাম। রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষে দুজন বেরিয়ে দেখি একদম শুনশান নীরবতা। বিলের মধ্যে দিয়ে রাস্তা, দুজন মিলে হাঁটছি, কোনো গাড়ি ঘোড়া নাই। একটা ভ্যান, রিক্সা বা ইজি বাইক হলে খুব ভালো হতো। তা না হলে প্রায় 2 কিলোমিটার হেঁটে হেঁটে মেন রোড পর্যন্ত যেতে হবে দুজনের।
অবশেষে আমরা অটোর দেখা পেলাম। এখন আমরা মনিহারের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
Say what you wanna say to me now. I wanna wake up.
আমরা মনিহারে চলে এসেছি। এখান থেকে আমরা নড়াইলের বাস ধরবো। যশোর ভ্রমণ নিয়ে আমরা তিনটা পার্ট বানিয়েছি। আজকের অংশটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।